ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ।
চার তরিকা। হ্যালো, হ্যাঁ এবার ঠিক আছে। ব্যালেন্সটা স্থায়ী থাকতে হবে, যখন সুর দেই তখন যেন নিচেরগুলো যদি একটু কম হয় প্রবলেম নেই, প্রবলেম হচ্ছে আমারটা কম হলে, এই জন্য আমারটাই বেশি দিয়েন। যাই হোক, সম্মানিত সুধী, আমি আপনাদেরকেই বলছি, একটা অনুষ্ঠান করতে গেলে একটুখানি প্রবলেম হয়ে যায়, মার্জনা করবেন। আমি আপনাদেরকে বন্দনা গান শুনিয়েছি, এবার আমার মন থেকে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মহব্বত রেখে আমি একটি শান করব, তারপরে যে পালা দেয় সে পালা নিয়ে গান করার জন্য চেষ্টা করব। কি বলেন সবাই, ঠিক আছে? আপনারা কি গান বুঝতে পারেন? গান কি বোঝা যায় নাকি আরো বাড়াতে হবে? ঠিক আছে? আচ্ছা। প্যারে নবী নবীজি নবী আমার প্যারে নবী নবীজি আমার নবী। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা সায়াদেনা ইয়া ওয়ালা আলি মুহাম্মদ ওয়ালা আলি মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা সায়াদেনা হুয়া মাওলানা ওয়ালা আলি মুহাম্মদ ওয়ালা আলি মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ।
আরব দেশে কুরাইশ বংশে আমেনার কোলে আব্দুল্লাহর উরসে, আরব দেশে কুরাইশ বংশে মায়া মেনার কোলে আব্দুল্লাহর উরসে আসিলেন নবীজি সকলের শেষে,
আসিলেন নবীজি সকলের শেষে,
আসিলেন নবীজি সকলের শেষে, দূর করলেন যত বিপদ। সায়াদেনা হুয়া মাওলানা ওলায় আলী মুহাম্মদ ওলায় আলী মুহাম্মদ।
মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ।
চার তরিকার ছিলেন ইমাম, দেখলে চেহারা তার দোজখ হারাম। চার তরিকার ছিলেন ইমাম, দেখলে চেহারা তার দোজখ হারাম। যার কারণে প্রচার ইসলাম,
তার কারণে প্রচার ইসলাম,
যার কারণে প্রচার ইসলাম, মুসলিমের ধন সম্পদ সায়াদেনা ওয়া মাওলানা ওলা আলী মুহাম্মদ ওলা আলী মুহাম্মদ।
আলী মুহাম্মদ ওয়ালা আলী মুহাম্মদ ওয়ালা আলী মুহাম্মদ।
আওয়াল আখেরে জাহেরে বাতুনে তরায়া নিয়া নবী কঠিন নিদানে। আওয়াল আখেরে জাহেরে বাতুনে তরায়া নিয়া নবী কঠিন নিদানে। বসর বাউল রাতুর দিনে, বসর বাউল রাতুর দিনে ওই নামে যাবে দৌড় ছায়া দেনা ও মাওলানা ওলা আলী মুহাম্মদ ওলা আলী মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ।
আওয়াল আখেরে জাহেরে বাতুনে তরায়া নিয়া নবী কঠিন নিদানে। আওয়াল আখেরে জাহেরে বাতুনে তরায়া নিয়া নবী কঠিন নিদানে। বসর বাউল রাতুর দিনে, বসর বাউল রাতুর দিনে ওই নামের জপে দৌড় ছায়া দেনা ও মাওলানা ওলা আলী মুহাম্মদ ওলা আলী মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা সায়াদেনা ওয়া মাওলানা ওলা আলী মুহাম্মদ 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 ওলা আলি মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ। এই আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ।
আল্লাহু আকবার।
গান শুনতে শুনতে সবাই যেন কোথায় হারিয়ে গিয়েছিলাম। এই জন্য যারা আমাকে পুরস্কৃত করবেন, একটু সময় লাগছে, অবশ্যই আমাকে সম্মানিত করবেন।
আমাদের শিরিন দেওয়ানের বন্দনা এবং তার মনের থেকে প্রেরণা যে গান গেয়ে সন্তুষ্ট হয়ে আমাদের গান কমিটির সভাপতি জমির হাওলাদার পাঁচশো টাকা দিয়ে তাকে পুরস্কৃত করছেন এবং আমাদের যুবদল সভাপতি খিদিরপাড়া ইউনিয়নের মাসুদ দেওয়ান সাহেব তাকে পাঁচশো টাকা দিয়ে পুরস্কৃত করছেন এবং আমাদের আট নং ওয়ার্ডের রানিং মেম্বার বুলবুল মেম্বার তাকে পাঁচশো টাকা দিয়ে পুরস্কৃত করলেন। সকলকে ধন্যবাদ ইনশাল্লাহ। আর কি আছে? ও মনির ভাই, মনির ভাই তাকে স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক সাবেক মনির ভাই তাকে পাঁচশো টাকা দিয়ে পুরস্কৃত করলো। সকলকে ধন্যবাদ, যারা না দিচ্ছেন তাদেরও ধন্যবাদ ইনশাল্লাহ।
সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা জানাই যারা আমাকে এতগুলো টাকা দিয়ে সম্মানিত করেছেন। অনেক ভালো শ্রোতা, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে অনেক ভক্তি। আসসালামু আলাইকুম।